নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর সকালবেলায় আমি এখন বিছানা বাগাচ্ছি। আজকে বিছানাটা আমিই বাগাচ্ছি। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই জন্য আজকের বিছানাটা আমিই বাগাচ্ছি। আর মেয়েকে তো পড়তে পাঠিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, মেয়ে এখন পড়তে গেছে। এদিক দিয়ে আমার তো সকালবেলায় ঠাকুরের ফুল তোলা হয়ে গেছে, আর সব বাকি সব যা টুকটাক কাজ ছিল সব হয়ে গেছে। আর সব নিয়ে বিছানাটা তো কেমন ইয়ে করা থাকলে, বাসি বিছানা যদি পাতা থাকে কেমন ইয়ে লাগে না, ঘরটা কেমন লাগে না, দিয়ে ওই জন্য বিছানাটা বাগিয়ে নিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে লেবু জল খাবো, তারপরে সজলধারার জল তুলবো, তারপরে হচ্ছে মুড়ি খাবার করব। হ্যাঁ, মুড়ি খাবার করব বলতে আজকে হচ্ছে ম্যাগিই করব। মেয়ে মেয়ে তো মুড়ি খায় না, ওই জন্য ম্যাগিই করব। আর এই দিক দিয়ে ওই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা বাগিয়ে নিচ্ছি।
আমার তো বিছানাটা বাগানো হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি হচ্ছে কাপড়টা একটু ইস্ত্রি করে নিচ্ছি। কাপড়টা হচ্ছে একটু ভাঁজ ভাঁজ হয়ে গেছে, জানো তো, এই ভালো কাপড় ভাঁজ ভাঁজ হয়ে গেলে তো কেমন একটু লাগে। সেদিনে মেলা দেখতে গিয়েছিলাম, এসে ধুয়ে দিয়েছিলাম কাপড়টা, দিয়ে তা তারপরে দেখছি ভাঁজ ভাঁজ হয়ে গেছে। তখন এরপরে আমি ঠিকঠাক না ইস্ত্রিটা ঠিকঠাক মানে সিল্কের কাপড়ে ভালো করতে পারি না, তবু একটু একটু চেষ্টা করছি। ঘরে ইস্ত্রি থাকতে শাড়িগুলো এমন হয়ে পড়ে থাকে, ওই জন্য একটু একটু করে চেষ্টা করছি যাতে পারি। আর একবার কী করেছিলাম জানো তো, আমার একটা ভালো সিল্কের কাপড় ছিল, সেই সিল্কের কাপড়টা তখন আরও অনেক বছর আগে, প্রায় দু তিন বছর দু তিন বছর আগে আমি হচ্ছে সেই কাপড়টায় ইস্ত্রি করছিলাম, দিয়ে না পুড়ে গেছিলো কাপড়টা একটু। সেই থেকেই না আমার কাপড়ে ইস্ত্রি করতে ভয় লাগে, আর আমি ওই জন্য ইস্ত্রিটা করি না। এই জন্য আজকে আমি একটু একটু ইয়ে করে করে অল্প অল্প করে, এটা তো হচ্ছে সিল্কের ইয়ে দেওয়া আছে, আস্তে আস্তে করে।
ভয়ে ভয়ে মনে ভয় রেখে ইস্ত্রিটা করলাম অনেক কষ্টে। দিয়ে ভাবছি ব্লাউজটাও না একটু ইস্ত্রি করে দিই, ওই জন্য ব্লাউজটা খাটের বাটামে ছিল, দিয়ে ব্লাউজটাও একটু ইস্ত্রি করে নিয়ে তারপরে আমরা আলমারিতে রেখে দেবো। তারপরে এখন বাকি সব কাজগুলো করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলায় মেয়ে বলল ম্যাগি খাবো, ওই জন্য মেয়ের জন্য এখন ম্যাগি বানাচ্ছি। আর আমাদের হচ্ছে আলু ভাজা হবে মুড়ি খাবার। আর মেয়ের সাথে মেয়ের বন্ধু এসেছে, সেও খাবে আর মেয়েও খাবে, ওই জন্য তিন প্যাকেট ম্যাগি করে নিচ্ছি। মেয়ে এখন খেলছে, দেখো এই রাখি আমাদের ঘরে এসেছে পড়াশোনার জন্য। তো এখন দুজন মানে দুই দুজনে দেখা দেখা সাক্ষাৎ হয় বলতে টিউশনি যখন পড়ে তখনই দেখা সাক্ষাৎ হয়। আর আজকে তো আজ থেকে তো এখন চার দিন স্কুল ছুটি, ওই জন্য আমাদের ঘরে খেলতে এসেছে, দিয়ে খেলবে। আর আমার মেয়ে এদিকে ফোন দেখছে, ফোন দেখ ফাঁক পেলেই ফোন দেখতে আরম্ভ করে দেয়। আমি তো বকি ফোন দেখার জন্য। আর এখন হচ্ছে ম্যাগিটা দিয়েছি দুজনকে, ম্যাগিটা খাচ্ছে ওরা দুজন, ম্যাগিটা খেয়ে নিচ্ছে আর গল্প করছে। ওরা ম্যাগিটা খেয়ে নিক, আমি তারপরে পরের কাজটা করতে থাকি। চলো ভিডিওটা দেখতে থাকো।
সেটা ওইটা নয়, এইটা এইটা ওখানে রাখো, ওইটা শোকেসে রাখো।
এখন তো পুজোটা করে নিতে চলে এসেছি। প্রথমে তো ঠাকুরগুলোকে আমি মুছে নিচ্ছি, প্রত্যেকটা ঠাকুরের গা মুছিয়ে নিচ্ছি ভালোটি করে। আর প্রতিদিনই এটা আমি করি। আর এর প্রথমে হচ্ছে ঠাকুরের গা মুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঠাকুরকে চন্দন পরাবো, সিঁদুর পরাবো, তারপরে প্রদীপ জ্বালবো, আর ফুল সাজানো হয়ে গেছে, তারপরে পুজো আরম্ভ করব।
আর আমি এখন প্রদীপটা জ্বেলে নিচ্ছি। প্রদীপ ধূপ জ্বেলে নিয়ে প্রদীপ ধূপ হচ্ছে দেখিয়ে নেব। পুজো তো আমার সারা হয়ে গেছে। আর পুজো সেরে তারপরে হচ্ছে আমি এখন এরপরে হচ্ছে মুড়ি খাবো। মুড়ি খেয়ে তারপরে হচ্ছে আনাজ কুটতে বসবো।
পুজো সেরে তারপরে আমি শাকটা বাছবো। আর এখন হচ্ছে শাকটা বাছা হয়নি, এখন আমি শাকটা বেছে নেব। আর আজকে রান্না বেশি কিছু করব না, শাক ওই খেটে শাকটা একটু রস রস করে করব। আর হাঁসের ডিম কিনেছি, হাঁসের ডিমের ঝোল করব। আর হচ্ছে নিম পাতা ভাজা করব। আর খেটে শাকটা করেছি, আর নিম পাতার কথাটা না মনেই থাকেনি জানো। আর আমি যখন হচ্ছে রান্না সারা হয়ে গেছে, তোমাদের দাদাভাই তখন হচ্ছে ফোন করে বলছে নিম পাতাগুলো ভেজেছো আজকে? আর আমার তো খেয়ালই নেই যে আজকে বুধবার, আমি তো নাহলে তো নিম পাতাগুলো ভাজতাম। দিয়ে ফ্রিজের মধ্যে সেদিনে তোমাদের দাদাভাই পেরে নিয়ে এসেছিলো, দিয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর প্রতিদিন তো বারবি তো আমাদের এখানে নিয়ম, বারবিততে নিম পাতা খেতে নেই, দিয়ে ওই জন্য আজকে বুধবার, আজকে খাওয়া চলবে। আবার কি করি, রান্না বান্না সারা হয়ে গেছে, আবার তারপরে তোমাদের দাদাভাই প্রতিদিন খেতে পারবে না, আবার সেই অনেক দিন পরে খেতে পারবে, ওই জন্য আগে কি করি রান্না বান্না খেটে শাকও হয়ে গেছিলো তখন, ডিমের ঝোলও হয়ে গেছিলো, তারপরে আবার নিম পাতাটা এখন করি। তখন প্রায় আড়াইটা আড়াইটা বাজছে, তখন তাড়াতাড়ি করে নিম পাতাগুলো বেছে করি। হ্যাঁ, নাহলে তো কষ্ট করে পেরে এনেছে গাছ থেকে, এবার হচ্ছে মানে খেতেও পাবেনি অনেক দিন, এখনও চার তিন চার দিন খেতে পাবে না, খাওয়া চলবে না। দিয়ে নিম পাতাগুলো আবার ভাজলাম।
আর এখন আমি মশলাটা বেছে বেটে নিচ্ছি। মশলাটা এখন আজকে ডিমের ঝোল করব তো, ওই জন্য আদা রসুন আর জিরে, গোটা জিরে বেটে নিচ্ছি। আর মেয়ে তো ঘরে আছে, ওই জন্য মেয়েকে বললাম যে মশলা বাটার ভিডিও তো শেয়ার করা হয়নি, একটু মশলা বাটার ভিডিওটা শেয়ার করে দে তো, ওই জন্য শেয়ার করে দিচ্ছিল। ডিমের ঝোল তো আমার তৈরি হয়ে গেছে, দেখছো কত সুন্দর কালারটা এসেছে। আর এটা হচ্ছে হাঁসের ডিমের ঝোল, জানো তো অনেক দিন হাঁসের ডিম কিনা হয়নি, বিক্রি করতে এসেছিলো, হাঁসের ডিম কিনেছিলাম। আর এই যে খেটে শাক করেছি, খেটে শাকটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর নিম পাতাটা এখন করাতে হচ্ছে। আর এইটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ আমার হচ্ছে সেই দিনের ভিডিও সন্ধ্যে থেকে শ্যুট করা হয়নি, সন্ধ্যে থেকেই আমার খুব জ্বর এসেছিলো, আর ওই জন্য সন্ধ্যে থেকে ভিডিওটা শ্যুট করা হয়নি। আর ভিডিওটা তো শেষও করা হয়নি। আর আজকের ভিডিওটাও প্রথম মানে সকাল থেকে আরম্ভ করতে পারিনি। ওরা সব খেলছে, এই যে রাখি, স্নেহা আর আমাদের মানাই খেলছে এখন। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো তো, ওই যে সব পাতন স্থানগুলো সব পেতে ভালো করে আবার নতুন করে পাতলাম, সব ঠাকুরগুলোকে নতুন করে পেতে আবার মুছিয়ে, হ্যাঁ তাকে হচ্ছে চন্দন চন্দন পরানো হয়ে গেছে, সিঁদুর পরানো হয়ে গেছে, সবই প্রদীপ জ্বালাও হয়ে গেছে, ধূপ জ্বালাও হয়ে গেছে, আর সূর্যদেবকে জল দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় জল দেওয়া হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি পুজোটা করবো টপ টপ করে। আর শরীরটা তো আমার ভালো নয়, একটু জ্বর আমার তো সকাল কালকে সন্ধ্যে থেকে একটু জ্বর হয়েছে, আর সকালবেলাতে শরীরটা একটু এ লাগছিলো, তবু সকালবেলাতেই উঠে পড়েছি।
ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম।
এখন হচ্ছে আমি এই একদিক দিয়ে ভাত বসিয়েছি আর একদিক দিয়ে পায়েস বসিয়েছি। পায়েসটা কেন আজকে করছি জানো তো, দুদিনকারের দুদিনকারের দুধ হচ্ছে ফ্রিজে জমানো আছে, আর আজকে দুধটা দিয়ে পায়েসটা করছি। আর ভাবছি যে দুধটা প্রতিদিন যে কী করব কী করব। আর একটুখানি টক দই বসানো আছে, সেইটাও খা মানে খাচ্ছে নি, দিয়ে টক দইটাও ভালো লাগছে নি, দিয়ে পায়েসটা দেখো হয়েই এসেছে। আর আজকে কি হয়েছে জানো তো, পায়েসটা যে নাড়ছি, নাড়তে নাড়তে দেখছি যে পায়েসটা হচ্ছে কী বলে সেদ্ধ হয়েছে নাকি, দিয়ে তারপরে দেখলাম যে সেদ্ধ হয়নি, আবার একটু জল দিয়ে ফুটো মানে ফুটোতে দেবো। চলো ওই পায়েসটা করে তারপরে আমি তরকারি পাতি কুটবো। আর ভাত ভাতও ফুটছে, এদিক দিয়ে পায়েসও ফুটছে, এদিক দিয়ে ভাতও ফুটছে। দেখো ভাতও ফুটে গেছে। এই দিক দিয়ে তো লাউয়ের তরকারি হচ্ছে, লাউ মুসুর মুসুর ইয়ে মুসুর বলছি মুগ ডাল দিয়েছি।
আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য তো আজকে নিরামিষ রান্না হবে। আর আজকে তো আমার জ্বর হয়েছে, আজকে আমার শরীরটাও খুব খারাপ, ওই জন্য বেশি কিছু রান্না করিনি, ওই লাউয়ের তরকারি আর এই সজনে ডাঁটার তরকারি। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলার, ওই সন্ধ্যাবেলায় হচ্ছে একটু মুড়ি খেতে ইচ্ছা করছিল, দিয়ে ভাবলাম তাহলে দুটো বেগুনি ভাজি, বেগুনি দিয়ে মুড়ি খেয়ে নেবো। মুখটা তো একদম তেতো হয়ে গেছে জানো তো, এই জ্বর হলেই মুখটা তেতো হয়ে গেছে। সকাল থেকে দুটো প্যারাসিটামল খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, দিয়ে শরীর শরীরটা খুব দুর্বল লাগছে।
লেগে যাবে।
দিয়ে ভাবলাম তাহলে হচ্ছে সন্ধ্যাবেলায় আজকে বেগুনিটা বানিয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।